অনেক কথা বলেছি, ভুল হওয়াই স্বাভাবিক, ভুল হয় না শয়তানের, মানুষেরই ভুল হয়। যদি ভুল হয়ে থাকে আপনারা নিজ গুণে অধম জেনে ক্ষমা করে দেবেন। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে এবং হযরত শাহ সুফি তুফান শাহ, হযরত বাবা বাবুল শাহ রহমতুল্লাহ এবং আমাদের হামিদুদ্দিন শাহ রহমতুল্লাহ তার করকমলে তার পরিবার সদস্য যারা রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি জানিয়ে একটা গান অথবা দুটাও গাওয়া যেতে পারে যদি সময় থাকে। তো একটি গানের জন্য অনুরোধের জন্য বসে আছেন বিদেশ থেকে দেখার জন্য অনেকে লাইফে। হায় রে পিরিতি বুঝলাম না রীতি কাঁদিয়া গেল আমার সারাটি জীবন। এই গানটি শোনার জন্য অপেক্ষা আছেন, সেই গানটি করার পর যদি সময় থাকে আরেকটি গান গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। হায় রে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে আমার হইল না মিলন, আমার দয়ালের সাথে হইল না মিলন।
হাইরে পিরিতি বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার সারাটি জীবন, বন্ধুর সাথে হইল না মিলন, আমার বন্ধুর সাথে হইল না মিলন।
বড় আশা করে।